Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো বিপিএল দু হাজার পঁচিশের Eliminator ম্যাচ KhulnaTigers বনাম RangpurRiders দুই দলের খেলার সময়সূচি এবং সম্ভাব্য বেস্ট একাদশে কারা কারা থাকতে পারে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনার মতে বিপিএল দু হাজার পঁচিশে কোন দল চ্যাম্পিয়ন হবে কমেন্ট করে জানিয়ে দিন এবং খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে বিপিএল দু হাজার পঁচিশের প্রথম রাউন্ডের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে, যেখানে পয়েন্টস টেবিলের এক নম্বরে রয়েছে ফরচুন বরিশাল, পয়েন্টস টেবিলের দুই নম্বরে রয়েছে চট্টগ্রাম কিংস, তিন নম্বরে অবস্থান করছে RangpurRiders এবং চার নম্বরে রয়েছে KhulnaTigers. এই চারটি দলের মধ্যে অনুষ্ঠিত হবে কোয়ালিফায়ার এবং Eliminator ম্যাচ। কোয়ালিফাই ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে চট্টগ্রাম কিংস বনাম ফরচুন বরিশাল, অন্যদিকে Eliminator ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে KhulnaTigers বনাম RangpurRiders. Eliminator ম্যাচ থেকে যারা জয়লাভ করবে তারা খেলবে কোয়ালিফায়ার ম্যাচে যারা হেরে যাবে তাদের বিপক্ষে। এবার চলুন এক নজরে দেখে আসি KhulnaTigers বনাম রংপুর রাইডার্সের ম্যাচের সময়সূচি। BPL দু হাজার পঁচিশ Eliminator ম্যাচ RangpurRiders বনাম KhulnaTigers, তারিখ তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সময় দুপুর একটা তিরিশ মিনিট বাংলাদেশি সময়, ভেন্যু শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম মিরপুর। খুলনা টাইগার্সের বিপক্ষে রংপুর রাইডার্সের বেস্ট একাদশ। Number one Soumya Sarkar opening batsman, number two Steven Taylor opening batsman, number three Saif Hasan one down batsman, number four Iftikhar Ahmed batting allrounder, number five Nurul Hasan Sohan wicket keeper batsman, number six Mahedi Hasan batting allrounder, number seven Mohammad Saifuddin bowling allrounder, number eight Akif Javed fast bowler, number nine Rakibul Hasan spin bowler, number ten Nahid Rana fast bowler, number eleven Azizul Haque Tamim batting allrounder. Rangpur রাইডার্সের বিপক্ষে খুলনা টাইগার্সের বেস্ট একাদশ। Number one Mehedi Hasan Miraz opening batsman and captain, number two Mohammad Naim opening batsman, number three Alex Ross one down batsman, number four William Bosisto batting allrounder, number five Mahidul Islam Ankon wicket keeper batsman, number six Afif Hossain batting allrounder, number seven Mohammad Nawaz bowling allrounder, number eight Abu Haider bowling allrounder, number nine Salman Irshad fast bowler, number ten Hasan Mahmud fast bowler and number eleven Nasum Ahmed spin bowler. আপনার মতে এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে এবং আপনি কোন দলের সাপোর্টার কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলার আপডেট পেতে পারেন।